আসসালামু আলাইকুম সবাইকে। তো ইতোমধ্যেই পুলিশ কনস্টেবলের কিন্তু মাঠ কার্যক্রম শেষ। তো আজকে 20 তারিখ গত হয়ে কিন্তু 21 তারিখ হয়েছে। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটি যারা প্লে করেছেন তারা কন্টিনিউ দেখবেন, কারণ আপনারা যেহেতু পুলিশ কনস্টেবলের মাঠ করেছেন টিআরসির, তো এখন আপনাদের করণীয় আপনারা কতটা প্রস্তুতি নিয়েছেন আপনাদের লিখিত পরীক্ষার জন্য। তো দেখুন, আমরা দুটি সাজেশন তৈরি করেছি দুটি ফাইল আকারে, তো আপনাদের জন্য। তো এখান থেকে কিন্তু দ্বিতীয় যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি কিন্তু আজকে ওপেন করেছি, স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন। তো আপনি এই সাজেশনটি কেন নেবেন এটিও কিন্তু বুঝতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো দেখুন, আপনি এতটা পথ অতিক্রম করে এসে আপনি যদি লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি না নেন তো এটা হচ্ছে আপনার বোকামি। তো অবশ্যই আপনি অলসতা না করে আপনি এখন ভালো করে, যারা পুলিশ কনস্টেবলে মাঠ করেছেন, ভালো করে প্রস্তুতি নিন লিখিত পরীক্ষার জন্য, লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য। তো যারা এখন পর্যন্ত ভালো করে কোনো প্রস্তুতি নিতে পারেন নাই, তো তারা আমাদের এই সাজেশনটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটি সংগ্রহ করতে হলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করতে হবে। অনলি 100 টাকার বিনিময়ে কিন্তু এই সাজেশনটি আপনারা PDF file আকারে পেয়ে যাবেন, সম্পূর্ণ টাইপিং। তো দেখুন, আপনি বাংলাদেশের যেখানেই অবস্থান করেন না কেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ডকুমেন্ট আকারে কিন্তু এই সাজেশনটি আপনারা নিতে পারবেন। তো অবশ্যই বিকাশ অথবা নগদের মাধ্যমে সেন্ড মানি করে 100 টাকা সেন্ড মানি করে কিন্তু এই সাজেশনটি আপনারা নিতে পারবেন। সো দেখুন, এই সাজেশনে আমরা যেহেতু অনেকদিন আগেই তৈরি করেছি, অনেকদিন আগে বলতে যে আপনাদের পুলিশ কনস্টেবলের যখন হচ্ছে গিয়ে সার্কুলারটি দিয়েছিল, তো তারপরে কিন্তু আমরা কার্যক্রম শুরু করেছি। তো দেখুন, এটি কিন্তু একেবারে আপডেট চূড়ান্ত ফাইনাল সাজেশন। তো এখানে জুলাই যে আন্দোলন রয়েছে, এছাড়া বাংলাদেশ সাম্প্রতিক বিষয় সহ আপনাদের যে পরীক্ষা হবে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই সাজেশনটি তৈরি করা হয়েছে। মূলত বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে এবং প্রশ্নের ক্যাটাগরি কি, ফরম্যাট কি এবং প্রশ্ন কেমন আকারে আসে, তো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু এখানে আপনারা নিতে পারবেন। আর এই সাজেশনের উপর যদি আপনি প্রস্তুতি নেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি লিখিত পরীক্ষায় 100% উত্তীর্ণ হবেন। তো দেখুন, এখানে কিন্তু আমরা শুরুটাই করেছি। দেখুন, প্রথম দিনের যে বিষয়গুলো থাকবে, পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেতে চলুন দেখে নিই কীভাবে প্রতিটি ইভেন্টের জন্য নিজেকে প্রস্তুত করবেন। তো এই বিষয়টি কিন্তু আপনারা এখন পার করে আসলেন, যেহেতু আপনাদের মাঠ কার্যক্রম শেষ। তো এখন কিন্তু আপনাদের কি করতে হবে, লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো দেখুন, আমাদের সাজেশনের এই হচ্ছে কভার পেজ, অর্থাৎ পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা সাজেশন। তো এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখুন, Bangladesh trainee recruit constable TRC পদে নিয়োগ পরীক্ষা 2025। তো এই সাজেশন বইটি থেকে কিন্তু এটি কিন্তু সম্পূর্ণরূপে আমাদের টাইপিং। তো দেখুন, এই সাজেশন থেকে কিন্তু আজকে কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো দেখুন, যারা এই সাজেশনটি আমাদের কাছ থেকে নিতে আগ্রহী তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলেই আপনারা নিতে পারবেন এই সাজেশনটি। সো দেখুন, প্রয়োজনে যোগাযোগ করুন। স্ক্রিনে এই যে আমার নাম্বারটি দেখতে পারতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনাকে SMS করতে হবে। আর SMS করলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সাজেশনটি। তো এটি কিন্তু আমি আবার বলতেছি, এটি কিন্তু আমাদের সেকেন্ড যে ফাইলটি রয়েছে এটি। তো দুইটা ফাইল মিলে কিন্তু আপনারা 125 পেজের কিন্তু একটি সাজেশন পেতে চলেছেন। তো অবশ্যই এটি মিস করবেন না। যারা এখন পর্যন্ত যদিও প্রস্তুতি নিয়েছেন, আরও যদি ভালো করে প্রস্তুতি নিতে চান, আপনি যদি 100% রিটেন এক্সামে সিলেক্ট হতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সাজেশনটি আপনারা নিতে পারেন। তো দেখুন, আমরা প্রথমে দিচ্ছি কি পুলিশের মধ্যে বিভিন্ন পদগুলো কি, সেগুলো এখানে আছে। এছাড়াও আপনারা পুলিশ বিষয়ক যে প্রশ্নগুলি রয়েছে, প্রশ্ন উত্তর, এগুলি কিন্তু এখানে দেখতে পারবেন, পড়তে পারবেন। সো দেখুন, এখানে প্রশ্ন এবং উত্তর দুটি কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখুন হেডলাইন, বাংলাদেশ পুলিশ ও পুলিশ সংশ্লিষ্ট বিষয়। তো এগুলি এখানে আপনারা দেখতে পারবেন। এছাড়াও এক নজরে বাংলাদেশ পুলিশ, এ নিয়ে কিন্তু প্রশ্ন উত্তর, যতগুলো প্রশ্ন উত্তর রয়েছে সবগুলি কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন, সবগুলি কিন্তু সাজেশনের মধ্যে দেওয়া রয়েছে। তো আপনারা 100% কিন্তু লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন যদি এই সাজেশনটি আপনারা সংগ্রহ করেন। তো দেখুন, উপমহাদেশের পুলিশ ইতিহাস, এছাড়াও কিন্তু রয়েছে পুলিশ বাহিনীর পদমর্যাদা চিহ্নিত করার যে ব্যাচসমূহ, এগুলি কিন্তু অনেকটাই কিন্তু ভাইবা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 99% কিন্তু এখানে আসবে, এখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো দেখুন, আইন শৃঙ্খলা রক্ষায় আইন ও মন্ত্রণালয়, এই দুটি বিষয় কিন্তু এখানে আপনারা প্রশ্ন উত্তর দেখতে পারতেছেন। এছাড়াও কিন্তু এখানে কি কি রয়েছে দেখুন, পুলিশ থানা রয়েছে, এরপর পুলিশ সার্কেল, তারপর হচ্ছে police range, jail police, police jail. তো এখানে কিন্তু আপনারা এই বিষয়গুলো দেখতে পারতেছেন। এছাড়াও কিন্তু এখানে পুলিশের যে মনোগ্রাম রয়েছে সে বিষয়ে আপনারা দেখতে পারবেন। দেখুন, পুলিশের মনোগ্রাম পরিবর্তন সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে। এরপর rapid action battalion RAB সম্পর্কে এখানে আপনারা জানতে পারবেন। বাংলাদেশের পুলিশ একাডেমি সম্পর্কে আপনারা এখানে জানতে পারবেন। পুলিশ প্রশিক্ষণ সম্পর্কে এখানে প্রশ্নোত্তর রয়েছে। এছাড়াও এই যে দেখুন, আমরা এগুলি কিন্তু আমরা নিজেরাই টাইপ করেছি এবং বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করেছি। এছাড়াও কিন্তু যে আপনাদের পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেই আঙ্গিকে কিন্তু সব কিছু তৈরি এবং কি কি প্রশ্ন বা এইসব বিষয়গুলো আসতে পারে সেই বিষয়ে কিন্তু ভালো করে অ্যানালাইসিস করে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। গতবারের ন্যায় কিন্তু এবারও আরও সুন্দর করা হয়েছে। অর্থাৎ গতবারও কিন্তু আমাদের কাছ থেকে যারা সাজেশন নিয়েছিল তারা কিন্তু আমাদেরকে ফিডব্যাক জানিয়েছিল যেখান থেকে কিন্তু অনেকটাই কমন এসেছে, হুবহু কিন্তু কমন এখান থেকে আপনারা পেয়েছেন। তো সেই সকল ভাই বোনদেরকে অভিনন্দন জানাই যারা আমাদেরকে আবার ফিডব্যাক দিয়েছিল। তো দেখুন, আপনাদের কাছে যেহেতু শেয়ার করতেছি, তো দেখুন আপনারা এই যে এখানে একটা প্রশ্নের ফরম্যাট আমরা দিয়েছি, এইগুলি বিষয় তো আমরা আগেই দেখলাম। এরপরে কিন্তু আমরা সাজেশনের আগে কিন্তু একটা প্রশ্নের ফরম্যাট দিয়েছি। এই ফরম্যাটটা দেখলে কি হবে, দেখুন এই প্রশ্নটি কিন্তু আসছিল 2024 সালে, অর্থাৎ গত বছরই কিন্তু আসছিল এটি। তো বাংলাদেশ পুলিশ নিয়োগ পরীক্ষা, পদের নাম ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC। তো আপনারা জানেন যে পূর্ণাঙ্গ এখানে যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর দুটি কিন্তু রয়েছে। তো দেখুন, এখানে পরীক্ষা দিতে হলে আপনার এখানে সময়টা দিয়েছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 45, পূর্ণমান 45-এই থাকে। তো সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা সব কিছু মেনটেন করেছি। তো দেখুন, এখানে গতবার যে 2024 সালের যে প্রশ্নটি আসছিল, প্রথমে কিন্তু বলা হয়েছিল যে রচনা লিখুন, বাংলা 15 মার্কস, রচনা লিখুন যে কোনো একটি। আর আসছিল তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দুটি আসছিল। তো এর মধ্যে একটি আপনাদেরকে লিখতে হয়েছিল যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের গতবার ন্যায় পরীক্ষা দিয়েছিলেন। এরপরে কিন্তু আসছিল সন্ধি বিচ্ছেদ করুন, আর এই পাঁচটি কিন্তু তারা দিয়েছিল, এই চারটি দিয়েছিল, অর্থাৎ নায়ক, দিগন্ত, পরীক্ষা এবং দুষ্কর। এখানে কিন্তু তারা চারটি দিয়েছিল। এবং দেখুন অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা, যেটাকে আমরা বাগধারা বলে চিনি। তো এখানে চারটি দিয়েছিল। এখানে হচ্ছে কলুর বলদ, কই মাছের প্রাণ এবং তালকানা এবং ঠোঁটকাটা। এরপর ইংরেজিতে 10 মার্কস ছিল। এখানে বলা হয়েছিল write a paragraph on use of internet, ইন্টারনেটের যে ব্যবহার রয়েছে এটি নিয়ে কিন্তু একটা প্যারাগ্রাফ তারা লিখতে বলছিল। এরপর ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, এখানে ট্রান্সলেশন আসছিল। তো দেখুন এখানে আমরা টাইপ করিনি, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তো এই ট্রান্সলেশন আসছিল। এবং গণিতে 20 মার্কস ছিল, গণিত ও সাধারণ জ্ঞান মিলে 20 মার্কস ছিল। তো দেখুন গণিত ও সাধারণ জ্ঞান মিলে যে 20 মার্কস ছিল, এখানে গণিতটা দিচ্ছিল 15 কেজি চালের দাম এত টাকা হলে এত টাকায় কত কেজি চাল পাওয়া যাবে। তো সচরাচর এরকমই কিন্তু কোশ্চেনগুলো করা হয় বাংলাদেশ পুলিশ কনস্টেবলে, মানে মোটামুটি আর কি সহজ, কিন্তু তারপরেও যদি আপনি না দেখে যান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই কঠিন। অর্থাৎ আপনি পারলে সহজ, না পারলে কিন্তু খুবই কঠিন, আপনি পারবেন না। আর যখন আপনি দেখবেন যে আপনি একটা পাওয়া বিষয় কিন্তু পারলেন না, তখন কিন্তু এর চেয়ে দুঃখের বিষয় আর কোনো কিছুই নেই। তো আপনারা যেন মিস না করেন, যেহেতু এটাকে একটু প্র্যাকটিস করলে পাওয়া যেতে পারে, 100% পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনি প্র্যাকটিস না করে যদি এই সাধারণ বিষয়গুলো যদি ভুল করে আসেন, এক্ষেত্রে কিন্তু দুঃখের বিষয় এছাড়া আর কি হতে পারে বলেন। তো দেখুন এখানে 7 নম্বরে ছিল একটি গণিত, তো এই 6 এবং 7 নম্বরে ছিল গণিত এবং 8 নম্বরে ছিল সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন উত্তর। দেখুন এখানে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দিন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি, পানির সংকেত কি, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্রের নাম কি এবং রক্তের রং লাল হয় কেন। এই যে পাঁচটি দেখতে পারতেছেন, এই পাঁচটি সহ এই সকল, এটি হচ্ছে প্রশ্ন 2024 সালের একটি জেলাতে আর কি আসছিল। তো একটা আমরা কোশ্চেন এখানে তুলে ধরেছি, তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোশ্চেনটা আসলে কেমন করে হবে, কি কি আকারে হবে, কত নম্বর পর্যন্ত আসতে পারে এবং কি কি সমাচার। একটা প্রশ্ন দেখলে কিন্তু এমনিতেই অনেক বিষয় কিন্তু আপনারা বুঝতে পারেন এবং অনেক জটিলতা থেকে কিন্তু আপনারা সহজেই উপলব্ধি করতে পারেন যে আসলে পরীক্ষা কিভাবে হবে, কেমন করে দিব, কতটা কঠিন অথবা কতটা সহজ, কিভাবে প্রস্তুতি নিতে হবে, আপনারা কিন্তু এমনিতেই বুঝতে পারেন। তো দেখুন ওইটা আপনারা দেখলেন প্রশ্ন। তো এখন এই যে বাংলা সাজেশন আছে, আমরা বাংলা সাজেশন দিছি এবং ইংরেজি, তারপর হচ্ছে গণিত, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে, সাম্প্রতিক বিষয় সহ বাংলাদেশ প্রেক্ষাপট, সব কিছুই কিন্তু আমরা একের ভেতর এই সাজেশনের ভেতর কিন্তু আমরা দিয়েছি। তো এই সাজেশনটি আমি আবার বলতেছি যে ফার্স্ট এবং সেকেন্ড এই দুইটা ফাইল মিলে 125 পেজ, 125 পেজের এই সাজেশনটি নিলে আপনি 100% লিখিত পরীক্ষায় 100% লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখুন আপনারা শেষ সময়ে ভালো করে একটা প্রস্তুতি নিন। তো আমি রচনা কী কী দিয়েছি, তো দেখুন জঙ্গিবাদ দমনে বাংলাদেশের পুলিশের যে ভূমিকা এই বিষয় নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা, সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার, মাদকাসক্তির অপকারিতা ও প্রতিকার, শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা এবং মানব কল্যাণে বিজ্ঞান, বর্ষাকাল, সময়ের মূল্য, একুশে বইমেলা, বাল্যবিবাহ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো রচনাগুলির উত্তর আপনারা এভাবে দেখতে পারবেন। এছাড়া কিন্তু এরপরে আছে কি ইংরেজি, তো বাংলার কিন্তু আরও এখানে রয়েছে। দেখুন দেখবেন যে সন্ধি বিচ্ছেদ, তারপর হচ্ছে বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ। তো বাংলার যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলো একের পর এক আমরা এইভাবে দিয়েছি। এরপর হচ্ছে ইংরেজি দিয়েছি, এরপর গণিত দিয়েছি এবং সাধারণ জ্ঞান। আর পুলিশ বিষয়ক তো আপনারা উপরে তো দেখতেই পারলেন, আমি আরেকটু স্ক্রল আপ করে দেখাচ্ছি। তো দেখুন এই যে এইগুলো তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা দেরি না করে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই যে সাজেশনটি দেখতে পারতেছেন, এই সাজেশনটি আপনারা এখনই কালেকশন করুন এবং আপনার প্রস্তুতিকে মজবুত করুন, শক্তিশালী করুন। অর্থাৎ আপনি 100% প্রস্তুতি নিন। আপনি যদি ভালো করে প্রস্তুত থাকেন তো কোনো কিছুই আপনার কাছে কঠিন মনে হবে না, আপনি উত্তীর্ণ হতে পারবেন 100%। আর আপনার স্বপ্ন পূরণে এই যে সাজেশনটি, এই যে নিয়োগ সহায়িকা ও সাজেশন, এটি কিন্তু সহায়ক হতে চলেছে। তো আপনারা দেরি না করে এই সাজেশনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন এবং আপনার প্রস্তুতি 100% করে আপনি আপনার সফলতা পর্যন্ত পৌঁছে যান। তো সবার জন্য দোয়া রইল, আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে আপনার ইচ্ছা রয়েছে এটি পূরণ হোক সৃষ্টিকর্তার কাছে, এটাই দোয়া রাখি, এটাই প্রার্থনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় আছি আপনাদের সাথে, যে সকল লেটেস্ট আপডেটগুলো রয়েছে এগুলো আমি শেয়ার করব। তো আজকে কিন্তু আমাদের সাজেশন থেকে কিন্তু কিছু বিষয় আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেখাইলাম। তো কথা হচ্ছে দেখাইলাম এই কারণে যে আপনারা কেন এই সাজেশনটি নেবেন। তো এটি কিন্তু হচ্ছে আমাদের সেকেন্ড যে ফাইলটি এটি। তো দুটি ফাইলেই কিন্তু, দুটি ফাইল আলাদা করে আপনারা 100 টাকা করে কিনতে হবে না, দুটি ফাইলে কিন্তু আমরা দিব অনলি 100 টাকায়। তো যাই হোক, এই সাজেশনটি তৈরি করতে আমাদের অনেক যে পিছনের ব্যাক স্টোরি রয়েছে এটি আমি আর বলতে চাচ্ছি না। তো 100 টাকা বড় কথা নয়, 100 টাকার বিনিময়ে আপনার এই সাজেশনটি নিয়ে আপনার স্বপ্ন পূরণে এই নিয়োগ সহায়িকা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। তো কথা হচ্ছে আপনাদের পাশে আছি সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য। তো প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে চলেছি। তো আপনারা এখন আর দেরি না করে এই পুলিশ কনস্টেবলের নিয়োগ সহায়িকা এই সাজেশনটি আপনারা এখনই সংগ্রহ করে ফেলুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।